চাঁদ মামা টিপ দিয়ে গেছে।
আসসালামু আলাইকুম, welcome singdhas world আরও একবার। আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই সুন্দর হতে চলেছে, তাই অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আজকের ভিডিওটি আমি শেয়ার করেছি তোমাদের সাথে, আমরা পিকনিকে গিয়েছিলাম, একটা পিকনিক ডের ভিডিও আমি শেয়ার করেছি। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা নদী পার হয়ে বোট দিয়ে নদী পার হয়ে তারপরে হচ্ছে গিয়ে আমরা যেখানে যে রিসোর্টটাতে picnic করেছিলাম ফুল ডে, সেখানে যেতে হচ্ছে। তো এই যে আমরা উঠে গেছি আমাদের নদীর পাড় থেকে বোটে উঠে গেছি। বোটে যে দেখতে পাচ্ছ সবাই আছি আমরা। বোটে ওঠার পরে হচ্ছে গিয়ে আমাদের সকালের হালকা স্ন্যাক্স দেওয়া হচ্ছে। আর এই যে আমরা অলরেডি পৌঁছে গেছি, 5 মিনিটের মতো সময় লেগেছে। তো এখন আমরা বোট থেকে নেমেছি। বোট থেকে নামার পরই আর রিসোর্টে যাওয়ার আগে এরকম সুন্দর একটা বসার জায়গা আছে, যেখানে বসে ওয়েটিং করা যায়। তো এখানে নেমেই আমরা সকালের ওই হালকা যে নাস্তাটা দেওয়া হয়েছিল বোটের মধ্যে, সেটা সবাই খেয়ে নিচ্ছে, একটু পরিপাটি হয়ে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে বাচ্চাদেরকে। আর দেখতে পাচ্ছ পরিবেশটা কিন্তু অসম্ভব সুন্দর। যারা নদীর এই পাড়টাতে এসেছো তারা জানো এই পরিবেশটা কতটা সুন্দর। আর হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি picnic করতে আলকা পার্ক অ্যান্ড রিসোর্ট। এটা হচ্ছে গিয়ে তোমার নদীর এই পার। নদীর এই পার বলতে হচ্ছে গিয়ে এইটা বসিলার মধ্যে পড়েছে। আমরা ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউনে থাকি, তো সেখান থেকে আমরা সোজা চলে এসেছি নদীর পাড়ে। সেখান থেকে বোট দিয়ে নদী পার হওয়ার পরে এই যে কিছুটা পায়ে হেঁটেই পৌঁছানো যায় এই আলকা রিসোর্টে। তো এই রিসোর্টটা মোটামুটি একটু ভেতরের দিকে হওয়ায় এদিকে যেহেতু এখনও মানুষের বসবাস ওই রকম হয়নি, তো পরিবেশটা খুবই নিরিবিলি, একদম শান্তিপূর্ণ একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা জায়গা। এই যে দেখতেই পাচ্ছ আলকা পার্ক অ্যান্ড রিসোর্ট। তো যেহেতু আমরা পিকনিকে এসেছি, তো ওইভাবে পার্কের উপরে আর কি তোমাদের এখন আমি বলতে পারছি না, তবে এই পার্কটির উপরেও একটা ভিডিও আমি তৈরি করেছি, সেটা তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। পার্কের এন্ট্রি ফি প্লাস এখানে যে রাইড ছিল সব কিছু এখানে আছে। তো যাই হোক, পার্কে ঢোকার পরে এই যে দেখতে পাচ্ছ একদম ঢোকার পরে প্রবেশ মুখে এইরকম একটু বসার জায়গা আছে। এখানে হচ্ছে হালকা পাতলা একটা ক্যান্টিনের মতো আছে, এখান থেকে তোমরা চাইলে হালকা পাতলা নাস্তা করে নিতে পারো। তো আমরা এখানে বসে কিছুটা সময় অপেক্ষা করার পর আমরা চলে এসেছি এখন এই পার্কটিরই দোতলায় এইরকম একটা কনভেনশন হলের মতো রয়েছে, যেখানে এটাকে রেস্টুরেন্ট বলবো আমি আর কি। এখানে হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের তোমার হচ্ছে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা যায়, বিয়ে বলো, জন্মদিন বলো, যে কোনো ধরনের, ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছ এগুলো বসার অ্যারেঞ্জমেন্ট। তো আমাদের এইখানে আসার পর আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো আমাদের প্রোগ্রামে প্রথমেই ছিল হচ্ছে কি আমরা বাচ্চাদের নিয়ে একটু ফটোশ্যুট করছি, এরপর বাচ্চাদের কিছু পারফরমেন্স ছিল। তো চলো দেখি।
তোমায় আমি মারবো না, সত্যি বলছি, ভূত চলে তোমার জন্য। ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখে নৌকা খানি ডুবলো বুঝি তীরে। মাঝিরে কয়, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবতো নাকি নৌকা এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন কাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবন খানা 16 আনাই মিছে।
সব কিছু উপরে বাচ্চাদের নিয়ে আনন্দ করলাম, অনেক আনন্দ করলাম। এবার চলে আসছি আমাদের আরেকটা আনন্দের অংশে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা সুইমিং পুল আছে। তো এখন আমরা চলে যাচ্ছি সবাই সুইমিং করতে। তো সুইমিংয়ে যাওয়ার আগেই এখানে কিছু নির্দেশনা আছে, তো এটা তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে সুইমিং করার জন্য জন প্রতি 300 টাকা করে দিতে হবে। জন প্রতি করে 300 টাকা, ঘন্টাখানেকের জন্য তোমরা সুইমিং করতে পারবে। সুইমিংয়ে বাচ্চারা অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। এইবার সুইমিং শেষ, আমরা চলে এসেছি আবারও সেই রিসোর্টটির দোতলায়। এখানে আমাদের লাঞ্চের আয়োজন করা হয়েছিল। আর লাঞ্চে আমাদের দুই ধরনের প্যাকেজ ছিল। একটা ছিল সেট মেনু, দেখতেই পেলে সেট মেনুতে হচ্ছে ফ্রাইড রাইস আর একটা ফ্রাইড চিকেন ছিল। আরেকটা ছিল মোরগ পোলাও। মোরগ পোলাওতে ছিল পোলাও তোমার আনলিমিটেড, আর একটা চিকেন পিস ছিল, আর হচ্ছে ডিম ছিল। খাবারটা মোটামুটি ভালোই ছিল, মজাই ছিল। এরপর খাবার দাবারের পরে আমরা চলে এসেছি আমাদের আরেকটা কি বলবো আরেকটা অ্যাক্টিভিটি, সেটা ছিল আমাদের কেক কাটিং পর্ব। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের যে স্কুলটা ছিল, তো স্কুলটা থেকেই আমরা পিকনিকে গিয়েছিলাম, এতক্ষণ আসলে বলাই হয়নি। তো সেই স্কুলেরই আমরা হচ্ছে নতুন মোড়ক উন্মোচন করছি, আমাদের স্কুলটার নতুন একটা নাম দেওয়া হয়েছে, তো সেটারই কেক কাটিং পর্ব চলবে। তো বাচ্চাটা এখানে ভীষণ এনজয় করেছে, চলো আমরা কেক কাটিং পর্বটা দেখি। যেহেতু পিকনিকটা আমরা স্কুল থেকে গিয়েছিলাম, তো বেশ সব কিছুর আয়োজন আসলে বাচ্চাদেরকে ঘিরেই ছিল। এবার হচ্ছে বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে, স্কুলের পক্ষ থেকে প্রত্যেকটা বাচ্চাকে পুরস্কারের ব্যবস্থা করা হয়েছিল। আর এইখানে হচ্ছে লটারি চলছে, কিছু লটারির টিকিট বিক্রি করা হয়েছিল, এখন সেটাই হচ্ছে গিয়ে লটারি করা হচ্ছে। তো অনেকে পুরস্কার পেয়েছে, দেখো আমাদের একজন ম্যাডাম পুরস্কার পেয়ে ভীষণ খুশি। তো খুব খুব খুবই এনজয় করেছি আমরা আসলে ওই দিন। বাচ্চারা যেমন এনজয় করেছে, বাচ্চাদের সাথে সাথে গার্জিয়ানরাও ভীষণ এনজয় করেছি আমরা। তারপর আমাদের সব কিছু শেষ, উপরের সব অ্যাক্টিভিটিস, এবার আমরা নিচে চলে এসেছি। এখন বাচ্চারা কিছু রাইডে চড়বে, তো আমি আমার বাচ্চাদের উঠিয়ে দিয়েছি, 2-3টা রাইডে উঠিয়েছি। আর রাইডের টিকিট প্রাইস সব কিছুর মানে নিয়ে আমার একটা এই পার্কের উপর একটা ভিডিও আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিবে। এরপর সব কিছুর পরে আমাদের আরও কিছু আয়োজন ছিল, তো সেগুলো ছিল গার্জিয়ানদের জন্য। তো চলো, গার্জিয়ানদের কিছু খেলা ছিল, সেগুলোও ভীষণ মজার ছিল, তো চলো আমরা সেগুলো উপভোগ করি। এই যে খেলাটা কাপলদের জন্য আয়োজন করা হয়েছে, অর্থাৎ বাচ্চার যে গার্জিয়ানরা ছিল তাদের জন্য। এটা হচ্ছে বোর কপালে টিপ পরাতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ টিপ পরাচ্ছে, এটা কিন্তু ভীষণ ফানি একটা গেম ছিল, সবাই খুব এনজয় করেছে। দেখতেই পাচ্ছ টিপটা কোথায় পড়িয়েছে। তারপরে যে আরও একজন গার্জিয়ান, দেখো সে কোথায় টিপ পরায়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি যারা এখন পর্যন্ত দেখেছো আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে একটা অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে করে আমি আমার চ্যানেলে যে মজার মজার ভিডিওগুলো শেয়ার করব সবগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশনে, আর সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক আর কমেন্ট করে যাবে। তো আজকে এই পর্যন্ত। এই যে দেখো আরেকটা খেলার আয়োজন করা হয়েছিল এখানে গার্জিয়ানদের জন্য। তো এইরকম অনেক মজার অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আমাদের সেদিনের দিনটা ভীষণ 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 আনন্দ কেটেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
অনেকটা আনন্দের মধ্য দিয়ে দিনটা পার করলাম, ভীষণ মজায় কেটেছে। এখন আমরা ফিরে যাচ্ছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছি। এখন আবার আমরা বোটে করে নদী পার হয়ে আমরা যার যার গন্তব্যে ফিরে যাচ্ছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। টাটা।